আমাদের একটা প্রচার আজকে, আজকে এত জনসমাবেশ চলে আসবে আমরা মোটেই ভাবতে পারিনি, তাই পথচারীর কাছে সামান্য অসুবিধার জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এটা আমাদের কাছে সবচেয়ে নিদ হারাম করেছে, যখন আমেরিকা ভারতের উপর ট্যাক্স লাগু করছে, তখন রাত্রি 3টার সময় কিসের দরকার ছিল যে এই ভারতবর্ষে মুসলমানদের অবদান, আপনার দিল্লির লাল কেল্লা থেকে, আপনার পেশোয়ার থেকে লাহোর পর্যন্ত যত যে আপনার জিটি রোড ছিল, সেই জিটি রোডে গান্ধীর হত্যাকারী গডসেকে বাবা মনে করে। ওরা গডসের সন্তান, ওরা অবৈধ সন্তান ভারতবর্ষের। আমরা তবে সুশৃঙ্খল জাতি হিসাবে, আমরা শান্তিপ্রিয় মুসলিম জাতি হিসাবে সভাপতির বক্তব্যের মাধ্যমে এখানে বক্তব্য শেষ হলে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা যে যার